আসসালামু আলাইকুম, welcome to my channel Sammi's and her daughter's world. কেমন আছেন বন্ধুরা? সবাই ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পর আপনাদের সাথে আরও একটি লং ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার দৈনন্দিন কাজের কিছু অংশ, আমার রান্নাবান্নার কিছু অংশ। তো এই তো আমি আজকে রান্নাবান্নার জন্য বিকেলের দিকে মেয়ে দুটোকে বসিয়ে রেখে এখন কেটে কুটে নিচ্ছি যে কী রান্না করবো। ভাবতে ভাবতে ভাবলাম যে আজকে গাজর আর হচ্ছে গিয়ে বাঁধাকপি দিয়ে ভাজি করব, আলু আর ডিম সাথে দিব, আর বেগুন দিয়ে মাছ রান্না করব, আর হচ্ছে গিয়ে এই তো আর কিছু না। তো এই তো সবগুলো কেটে কুটে নিচ্ছি। সারাদিন দুই মেয়েকে সামলাতে সামলাতে আর কাজ করতে করতে আমার হাল বেহালের অবস্থা। তো এই তো অনেকগুলো গাজর কেটে নিয়েছি। যেহেতু গাজরের দাম কয়েকদিন পর দ্বিগুণ হয়ে যাবে, কারণ তখন গাজরের সিজন চলে যাবে, তাই সিজন থাকতে থাকতে কম দামে গাজর কিনে আপনারাও এভাবে প্রসেস করে ফ্রোজেন করে রাখতে পারেন। তো এভাবে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে তারপরে একটা এয়ারটাইট বক্স বা এমনিতে বক্সে বা এয়ারটাইট পলি ব্যাগে মুড়িয়েও আপনারা ফ্রিজে রাখতে পারেন। তো এই তো আমি রান্নার জন্য এখানে গাজর আর বাঁধাকপি একসাথে মিলিয়ে নিলাম। আর এই যে আমার রান্নাবান্না শুরু। এখানে আমি প্রথমে বাঁধাকপিটা রান্না করব, ভাজি করব, রান্না করব না, বাঁধাকপি দিয়ে আলু দিয়ে তারপরে হচ্ছে গিয়ে ডিম দিয়ে সাথে ভাজি করে নেব। তো এই যে দেখতেই থাকুন কেমন। আর হ্যাঁ, ভিডিওর মাঝখানে আপনাদেরকে আবারও বলছি, আমার চ্যানেলটাকে একটু অবশ্যই subscribe করে দেবেন যদি আপনাদের ভালো লাগে। আর অবশ্যই আরও ভালো লাগলে আপনারা লাইক এবং শেয়ার করে দিবেন। তো এই যে আমার ভাজিটা অলমোস্ট হয়ে গেল। এখানে আমি আবার বেগুন রান্না করার জন্য সব কিছু দিলাম মশলা। তো ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়ে তারপরে আমি আমার রান্নাটা শুরু করব। বেগুনটা যদি একটু ভালোভাবে কষিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু দারুণ লাগে খেতে। আমার কাছে বেগুন রান্না অনেক মজা। অবশ্য বেগুন রান্না না, বেগুন ভাজাটাও আমার কাছে অনেক ভালো লাগে। তো এই যে মশলাটা কষিয়ে নেওয়ার পর এখন বেগুন আর আলুটা দিয়ে দিয়ে ভালোভাবে ওইটাও ভালোভাবে কষিয়ে নিব। তারপরে পানি দেওয়ার পরে এই যে একটু বলক আসার পর আমি এখন মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো আগেই আমি ভেজে রেখেছিলাম। তো এই যে রান্না হতে থাকুক, আমি আপনাদেরকে আবারও বলছি আমার চ্যানেলটা অবশ্যই একটু subscribe করে দিবেন, নতুন চ্যানেল। তো এই যে এখন একটু ধনিয়া পাতা কুচি আমি উপরে দিয়ে দিব। বেগুনের সাথে ধনিয়া পাতা কুচি কে কে খান অবশ্যই জানাবেন। আমি অবশ্য খেতাম না, তো আজকে ট্রাই করে দেখলাম ভালোই লাগে, খারাপ না। এই যে আমার অলমোস্ট সব রান্নাবান্না শেষ। এই তো এই যে আমার বাঁধাকপি দিয়ে ডিম আলুর ভাজা আর হচ্ছে গিয়ে মাছ দিয়ে বেগুন রান্না কেমন হলো আপনাদের কাছে অবশ্যই বলবেন। তো ভিডিওটা আর বড় করবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, চ্যানেলটা subscribe করবেন, লাইক এবং শেয়ারটা করে দিবেন। তো আল্লাহ হাফেজ। Thanks for watching Sammi's and her daughter's world. Don't forget to subscribe.